ঝুলন যাত্রা। মূলত ঝুলন যাত্রা শুরু হয়ে থাকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে এবং শেষ হয় পূর্ণিমাতে। এই কারণে ঝুলন যাত্রাকে বলা হয়ে থাকে ঝুলন পূর্ণিমা। কোথাও আরো চমৎকার নামে হিন্দুলও বলা হয়, হিন্দুল।
JOY GITA চ্যানেলে আপনাকে স্বাগত।
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন শ্রী শ্রী নরসিংহ মন্দির থেকে আপনাদের সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। সত্যি ভাল লাগছে আজকে এমন একটি চমৎকার মহোৎসবের সূচনা লগ্নে আপনাদের সাথে কথা বলছি। আমাদের সনাতন শাস্ত্রে অনেক অনেক যাত্রার কথা বলা হয়েছে। যাত্রা মানে গতি, টু মুভ। যেমন চন্দন যাত্রা, স্নান যাত্রা, ঝুলন যাত্রা, দোল যাত্রা ইত্যাদি। তন্মধ্যে অন্যতম যে উৎসবটির সামনে রেখে আমরা বসেছি তার নাম হচ্ছে ঝুলন যাত্রা। মূলত ঝুলন যাত্রা শুরু হয়ে থাকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে এবং শেষ হয় পূর্ণিমাতে। এই কারণে ঝুলন যাত্রাকে বলা হয়ে থাকে ঝুলন পূর্ণিমা। কোথাও আরো চমৎকার নামে হিন্দুলও বলা হয়, হিন্দুল পূর্ণিমা। তো সেই ঝুলন যাত্রা সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বিভিন্ন জায়গায় লেখা আছে বা তথ্যাদি আছে। তন্মধ্যে বিশেষ করে গোপাল চম্পু গ্রন্থে, বিশেষ করে হরিভক্তি বিলাসে এবং সবচেয়ে চমৎকার কিছু গল্পের আকারে তথ্যাদি আছে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ রচিত শ্রীমতী রাধারানী মহিমা লীলা গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছেদের বিশ অধ্যায়ে। শ্রোতা ভক্তমণ্ডলী, তো ঝুলন যাত্রা সম্পর্কে আমাদের শাস্ত্রে যা বলা হয়েছে তার পূর্বে যে কথাটি না বললেই নয়, তা হচ্ছে খুব ছোটবেলার অনেক স্মৃতি এই মুহূর্তে মনে পড়ে। আমরা ছোটবেলায় দেখতাম আমাদের পাড়ার মধ্যে ছোট ছোট ছেলে মেয়েরা, আমরা নিজেরাও ছোট ছোট দোলনা সাজিয়ে রাধাকৃষ্ণের দোল দিচ্ছে, সামনে ফোয়ারা সাজিয়েছে। এমনকি আহ আমাদের শহরেরও বিভিন্ন রাস্তায় পাশে দেখতাম ছোট ছোট ছেলে মেয়েরা এরকম ছোট ছোট করে ঝুলন যাত্রার আয়োজন করেছে। রাধা গোবিন্দের বিগ্রহ না হোক অন্তত চিত্রপট দিয়ে ঝুল দিচ্ছে। এই যে ভক্তদের সাথে ভগবানের একটা মিলন মেলা, এই প্রেম ডুরে দড়ি দিয়ে ভগবান রাধা মাধব রাধারানী কৃষ্ণ একসাথে যুগল মূর্তিকে টেনে নেয়া, এই যে কত বড় আনন্দের, ভগবানের সাথে একাত্ম হওয়ার একটা এই কারণে বিশেষ করে শ্রী বৃন্দাবন, নবদ্বীপ, মায়াপুর সহ তাবৎ যে যে জায়গায় বৈষ্ণব ধর্মাবলম্বী, বিশেষ করে কৃষ্ণ ভক্তরা সব জায়গায় এই মহা মহোৎসবের আয়োজন করে থাকেন। তো আমরা পেছনের কথাগুলো জেনে নেই, কি করে কিভাবে এই ঝুলন যাত্রাগুলো আমাদের হলো। বিশেষ করে হাজার বছর পুরনো হলেও আমাদের দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন নরলীলা করছিলেন তখনকার চমৎকার কিছু কথা আছে। ভক্তমণ্ডলী, আহ আমি শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের যে রাধারানীর লীলা মহিমা গ্রন্থ থেকে একটু কথা বলি, কিংবা গোপাল চম্পু থেকে টেনে নিয়ে আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনারা জানেন যে আমাদের বড় বড় যখন উৎসব হয় কিংবা অনুষ্ঠান হয়, বিবাহিতা মেয়েরা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন, যাকে বলে আমরা নাইয়র, একেবারে আঞ্চলিক একটি শব্দ বললাম। দেখা যায় কি, শ্রাবণ মাসে তখনকার সময় ঝুলন যাত্রা যখন হতো, তখন শ্রীমতী রাধারানী আহ কোথায় ছিলেন? ছিলেন তিনি শ্বশুরালয়ে, অর্থাৎ আয়ান ঘোষের বাড়িতে, যেখানে তার শাশুড়ি ননদী জটিলা কুটিলা থাকতেন। তো শ্রাবণ মাসের ঝুলন যাত্রা অংশ নেওয়ার জন্য শ্রীমতী রাধারানী বাবার বাড়িতে বারসানা আসবেন অপেক্ষায় আছেন। বলা হচ্ছে গ্রন্থে এরকমটি যে তিনি অপেক্ষায় আছেন, আশেপাশের যারা আরো বধূরা ছিলেন, রমণীরা ছিলেন, তাদের হয়তো আত্মীয়রা উৎসবগুলোকে বাড়িতে নায়ক নিয়ে গিয়েছে। শ্রীমতী রাধারানী প্রতিদিন পথের প্রান্তে অপেক্ষা করেন যে কখন আমার বাবা আসবেন কিংবা ভাই কেউ এসে নায়র নিবে। অনেকে রাধারানীকে নিয়ে ভৎসনাও করছে, দেখো ঝুলনের সময় চলে এসছে, হ্যাঁ শ্রাবণ উৎসবের সকলেই চলে গিয়েছে, তোমার কেউ আসেনি। রাধারানী প্রতিদিন পথের দিকে প্রতীক্ষা করেন আপনজনের জন্য। এক পর্যায়ে দেখা গেল কি, রাধারানীর ভাই শ্রীদাম একটি গরুর গাড়িতে করে নিতে এসছে রাধারানীকে। তো রাধারানীর সাথে দেখা হয়েছে রাস্তায় অপেক্ষমান, ভাই বোনের মিলন হয়েছে অনেকদিন পরে, একে অন্যকে জড়িয়ে ধরেছে, আনন্দাশ্রু বিগলিত হয়েছে চমৎকার নয়ন যুগল থেকে। এতদিন পরে মনে পড়লো ভাই, রাধারানী অভিমান সুরে বললেন। ভাইটি বলেন, না, কাল থেকে তো ঝুলন শুরু হবে শ্রাবণ শুক্লের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে, এই জন্য একদিন আগে এসছি কেন, আজকে থাকবো, কাল তোমাকে নিয়ে চলে যাব। তো আসো, আমাকে কি দাঁড় করিয়ে রাখবে বাইরে, ভেতরে আসো। তো ভেতরে নিয়ে গেলেন শ্রীমতী। হ্যাঁ, জটিলা কুটিলা খুশি হলেন, আবার বিরক্ত হলেন। কেন? যখন ভাই প্রস্তাব দিলেন যে আমি দিদিকে নিয়ে যেতে এসেছি, না না দেয়া যাবে না, ঘরে অনেক কাজ, গৃহবধূকে দেয়া যাবে না। কিন্তু বুদ্ধি করে শ্রীরাম অর্থাৎ রাধারানী মায়ের কাছ থেকে উপঢৌকন বা উপহার নিয়ে এসেছিলেন জটিলা কুটিলার জন্য, শাশুড়ি ননদির জন্য অনেক বস্ত্র অলঙ্কার। যখন একটি একটি করে উপহার বের করছেন, তখন জটিলা মানে শাশুড়ি খুব খুশি হয়ে বলছে, ঠিক আছে বৌমাকে দেব না ওর, তবে বেশি দিন না। তারপরে আরো উপহার বের করেছে, শাড়ি অলঙ্কার, যে যার কারণে মাথা যে দুর্বল থাকে, যে ঠিক আছে দেয়া যাবে।
তো ঠিক আছে। তবে উইকিপিডিয়াতে বা আমরা দেখেছি গুগল সার্চ করে একটি শব্দ এখানে সুন্দর লিখে আছে, তার শাশুড়ি রাধারানীকে বলছে তুমি যাও, বাবার বাড়িতে আপত্তি নেই, কিন্তু beware of black boy, মানে কালো বালকটি থেকে সাবধানে থেকে, মানে কৃষ্ণের কথা বলা হচ্ছে আর কি। তো সেখান থেকে রাধারানীকে নিয়ে ঝুলন উৎসবে নিয়ে আসা হচ্ছে। এটি একটি একটি অংশ। আরেকটি অংশে চমৎকার কি করে উৎপত্তি সম্পর্কে বলা হয়েছে যে ঝুলন যে স্থলীটি, এটি ললিতা বা সখীরা তৈরি করেননি, মূলত এই স্থলীটি তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন বৃন্দা দেবী, শ্রীমতী বৃন্দা দেবী তুলসী মহারানী। এই ঝুলন মঞ্চটি যেখানে দুল দেয়া হয়, ঝুলন মঞ্চটি তৈরি করেছেন শ্রীমতী তুলসী দেবী অর্থাৎ বৃন্দা দেবী। এখানে শাস্ত্রে একটা চমৎকার বিষয় আছে, আপনাদের জ্ঞাতার্থে বলি। সেখানে যখন দুলন মঞ্চ তৈরি করা হচ্ছে, ঝুলন বা দুল বা হিন্দুল, সেই মঞ্চ তৈরি করার সময় যা যা সে কদম্ব বৃক্ষেই হোক বা যেখানে তৈরি করা হোক, সেই জায়গাটিতে একটি কথা বলা হয়েছে যে তিনি কল্পনা করেছেন না, শুধু আহ্বান করেছেন সবকটা ঋতুকে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, প্রতিটি ঋতুকে বৃন্দা দেবী আহ্বান করেছেন রাধারানীর কৃপা নিয়ে। তখন সমস্ত ঋতু, ছয়টি ঋতু রাধারানীর সামনে এসে উপস্থিত হয়েছে, ললিতার সামনে, বিশাখার সামনে, বৃন্দা দেবীর সামনে। আপনার দেখবেন তার প্রমাণটি এখন আছে। প্রতি বছর শ্রাবণ মাসে যে ঝুলন হয় পাঁচ দিন ব্যাপী, একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত, দেখা যায় এই সময়টিতে গ্রীষ্ম অর্থাৎ গরম আছে, আবার বর্ষার একটু একটু বৃষ্টিও পড়ছে, পড়ছে কিনা এখনো বৃষ্টি পড়ছে। আবার দেখবেন শরতের হঠাৎ দেখবেন আকাশে নীলা নীল নীল আকাশে সাদা মেঘের ভেলা, কিংবা দুই চারটি শিউলি ফুল ফুটছে। আবার হেমন্তের মিষ্টি মধুর রোদও আছে, আবার ভোরবেলা একটু ঠান্ডাও লাগে। অর্থাৎ সমস্ত ঋতুকে, আবার চারদিকে পাক পাখালির গুঞ্জন, ভ্রমরের কুঞ্জন, এই সবকিছু মিলে পরিবেশটা ছয়টি ঋতুর একটি মিলন মেলা। আপনারা দেখেছেন এই ঝুলন উৎসবে তাই হয়ে থাকে। এখানে চমৎকার লীলাটি আপনাদেরকে এবার শুনিয়ে শেষ করব। শাস্ত্র বলছে, একবার শ্রীকৃষ্ণ রাধারানীকে বলছেন, হে শ্রীমতী, তুমি কিন্তু নারদমুনি থেকে সাবধানে থাকবে। কেন? যে নারদমুনি এক ঘরের খবর আরেক ঘরে বলে ঝগড়া লাগানোই তার স্বভাব, অর্থাৎ তুমি নারদমুনি থেকে একটু সাবধানে থাকবে। শ্রীমতী না না, নারদ তো খুব ভালো। বলে না ভালো না, সাবধান থাকবে। একবার হলো কি, এরকম শ্রাবণ সময় অর্থাৎ ঝুলন উৎসব হবে, ললিতা বিশাখা সকলে মিলে কুঞ্জ তৈরি করেছে, ঝুলন উৎসব তৈরি করেছে। তো কৃষ্ণ সেখানে আছেন। তার পূর্বে কথাটা মনে রেখে মনে রাখার মতো, একবার নারদমুনি কৃষ্ণের অনেক সেবা করেছিলেন। অনেক সেবার পরে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয়ে বলছিলেন, নারদ তুমি একটি বর চাও। তখন নারদ বলছেন, না আমি এখন নেব না, যখন প্রয়োজন পড়ে তখন আমি বর নেব। পরবর্তীতে হলো কি, আহ ঝুলন মঞ্চ যখন তৈরি হলো তখন নারদমুনি বললেন, হে জগদীশ্বর, হে জনার্দন, মনে আছে আপনার কাছে একটি বর আমার পাওনা ছিল? বলে হ্যাঁ। বলে এখনই সেই বরটা আমার দরকার। বলে কি? যে আমার বড় ইচ্ছে করছে, রাধারানী কিন্তু তখন আসেননি, রাধারানী তার কুঞ্জে তৈরি হচ্ছেন, মানে মেকআপ করছেন, ড্রেস আপ করছেন। ললিতা, বিশাখা, চন্দ্রাবলী, চিত্রাঙ্গদা, তুঙ্গদেবী ওরা সেখানটায় আছে। নারদমুনি বললেন আমার বড় একটি বাসনা ছিল যে আপনি ললিতার সাথে বসে মানে দোলনায় দোল খাবেন। কার সাথে? ললিতার সাথে। কৃষ্ণ সর্বনাশ, রাধারানী দেখলে তো ভীষণ রাগ করবে। বলে না, রাধারানী তো এখনো সাজুগুজু করছে। তখন ললিতার সাথে কৃষ্ণ বসে দোলনায় দোল খাচ্ছে। যেহেতু রাধারানী আসতে দেরি হবে, এদিকে নারদমুনি কি করেছেন, হুটহাট করে যেখানে খুশি যেতে পারেন, যখন যেখানে খুশি, তিনি চট করে চলে গেছেন রাধারানীর কুঞ্জে। গিয়ে দেখেন রাধারানী চমৎকার করে কুমকুম দিয়ে, আলতা দিয়ে, অলংকার দিয়ে সাজুগুজু করছেন। দেখে বলছেন, শ্রীমতী রাধারানী তুমি তো সাজগুজ করছো, কোথায় যাবে? বলে কেন, আমরা ঝুলন মঞ্চে যাব, হ্যাঁ কৃষ্ণের সাথে আজকে আমরা দুল খাবো। নারদমুনি বলছেন আর গিয়ে কাজ নেই। বলে কাজ নেই কেন? এই কারণে কাজ নেই, তোমার কানাই নটবর ঘনশ্যাম গিয়ে দেখো তোমার কথা ভুলে অন্য নারীকে নিয়ে দোলনায় দোল খাচ্ছে। রাধারানী বিশ্বাস করতে চাইলেন না, বলে না হতেই পারে না, হতেই পারে না। তারপরে যখন নারদের কথায় শ্রীমতী রাধারানী সেখানটায় গেলেন, গিয়ে দূর থেকে দূর থেকে দেখলেন ঠিকই দোলনা দুলছে, কৃষ্ণের সাথে ললিতা বসা। প্রচন্ড অভিমান নিয়ে রাধারানী ফিরে এলেন, এসে সমস্ত মালা অলংকার খুলে ফেললেন, সমস্ত কিছু লেপটে দিলেন, কান্না শুরু করে দিলেন। এত কান্না করছেন, এদিকে কৃষ্ণ অপেক্ষা করতে করে রাধারানী আসছেন না, শ্রীমতী আসছেন না। এটা দেখে কৃষ্ণ গেলেন রাধারানী আনতে। গিয়ে দেখলেন রাধারানীর এই অবস্থা। বলছেন কি হলো, তুমি আসছো না, তোমার অপেক্ষা করছি। রাধারানী অভিমান ভরা কণ্ঠে, হ্যাঁ কান্না জড়ানো কণ্ঠে বললেন, না না আমার দরকার নেই, তুমি থাকো ললিতাকে নিয়ে। ললিতাকে নিয়ে মানে তুমি দেখলে কি করে? বলে আমি নিজের চোখে দেখে এসেছি। তখন কৃষ্ণ অনেক বুঝিয়ে অভিমান ভঙ্গ করে যখন গেলেন, দেখেন ঠিকই নারদ নেই পাশে। তখন বুঝতে পারলেন যা হওয়ার একটা কিছু হয়ে গিয়েছে। যা হোক, অনেক অনুনয় বিনয় করে অভিমান ভঙ্গ করে শ্রীমতীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ নটবর ঘনশ্যাম শ্রীমতী রাধারানীকে নিয়ে দোলনায় উঠলেন। সখীদেরকে বললেন আরো জুড়ে দাও, আরো, মানে সমস্ত সখীরা দুল দিচ্ছে ঝুলনার মধ্যে, কদম্ব বৃক্ষে ঝুলানো। যখন দুল দিচ্ছে আরো উপরে আরো উপরে, এক পর্যায়ে হাতের দড়ি ছিলে ভগবান সেটা চেয়েছিলেন, অর্থাৎ একবার সম্পূর্ণ আত্মসমর্পণের যে কথাটি। শ্রীমতী রাধারানী একবার ভয় পেয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরে একেবারে বলছেন হা কানাই। এই যে এই যে আত্মসমর্পণটা, এই লীলাটি দেখার জন্য সমস্ত সখীরা ভক্তরা অধীর আগ্রহে প্রতীক্ষা করে থাকে। হে ভক্তগণ, সেই থেকে ঝুলন যাত্রা আমাদের হলো। আমরা শেষ করব এই বলে, আসুন আমরা রথযাত্রার মতো এই যাত্রা তো মিলন মেলায় মিলি। রথযাত্রায় যেমন ভগবানের রথকে দড়ি ধরে টেনে নিয়ে যায় সকলে জাতি ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে, তেমনি গতকাল থেকে এবছরের ঝুলন যাত্রা শুরু হয়েছে, পূর্ণিমাতে শেষ হবে। তো এই ঝুলন পূর্ণিমাতে আমরা অংশ নেই এবং রাধা মাধবকে, কৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তিকে কাছ থেকে পেয়ে আনন্দে আমরাও ভগবানের রাতুল চরণে প্রার্থনা জানাই। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবৎ। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।